মানবতা। আল্লাহ আমার নবীকে শান্তি করেছেন, আল্লাহ আমার নবীকে সবরের নবী করে দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলে কোটি কোটি মানুষ ইমানের কলেমা পড়েছে, এমনি আদর্শ। ও যুবকেরা, ও উম্মতেরা, ও আমার ভাইজান, দুটো হাত পা বেঁধে দিয়ে ফেরাউন এত মারা মারত নিজের স্ত্রীকে, যাতে ফেরাউনের ভক্তরা সরে যায়। আম্মা জান আসিয়া নিজের বিবির উপরে ভাইজান এত জুলুম করতো। ও আমার ভাইজান, দুটো হাত পা বেঁধে দিয়ে গরম ফুটন্ত পানি ঢেলে দিত, ফুটন্ত তেল ঢেলে দিত। ও আসিয়া, আমার ঘরে তুমি নামাজ পড়বে না, আমার ঘরে আল্লাহকে ডাকবে না। আম্মা জান আসিয়া বলে দিয়েছিলেন, ও আমার স্বামী, জান যদি নিতে হয় তুমি আমার জীবনটা নিয়ে নাও, জানটা নিয়ে নাও, তথাপি আমি আসিয়া আমি আমার আল্লাহকে ছাড়বো না। ও আমার ভাইজান, আসরের নামাজের সময় এসে যায়, আসিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলে। কেননা হাত বাঁধা, পা বাঁধা, রুকুতে যাওয়ার ক্ষমতা নাই, সেজদায় যাওয়ার ক্ষমতা নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসিয়া নামাজ পড়ে। ওই নামাজ আমার আল্লাহ দরবারে কবুল হয়ে গেল ভাইজান, আল্লাহ পছন্দ করে নিলেন। ও আমার ফেরেশতা, আমার আসিয়া আমাকে ভুলে যায় না, এত জুলুমের মাঝখানেও আমার আসিয়া আমাকে ভুলে না, আমার জান্নাতটা নিয়ে আসিয়ার সামনে হাজির করে দাও। ও আমার ভাইজানেরা, নবীর উম্মতেরা, আল্লাহ জান্নাত আসিয়ার সামনে হাজির হয়ে গেল। আম্মা জান আসিয়া জান্নাত দেখে বলেছিলেন, আল্লাহ এই জান্নাতের ভিতরে আমার একটা ঘর দেন, সেই ঘর থেকে আমি আসিয়া আল্লাহ আপনার যেন দিদার পেয়ে যাই। আর একটু জোরে বললেন না? আর একটু জোরে হলো না? আল্লাহ জান্নাতটা দিয়ে সামনে ফেলে দিয়েছে। এত জুলুম, এত অত্যাচার ফেরাউন নিজের স্বামী হয়ে আমার আসিয়াকে করে, কিন্তু আমাকে ভোলেনি, আমাকে সেজদা করতে ভুলে যায়নি। ফেরেশতা নিয়ে যাও জান্নাত নিয়ে আসিয়ার সামনে, এই জান্নাতটা আমার আসিয়ার জন্য আমি আল্লাহ বানিয়েছি। ছেলেদের একটু ভুল হয়, আমি মানছি, কাজে থাকে, ব্যবসায় থাকে, রাস্তায় থাকে, গাড়ি ঘোড়া করে চলাফেরা করে, দশটা দশ রকম মানুষের সঙ্গে উঠা বসা, গায়ে গা ঠেকছে, কাপড় চোপড় একটু নাপাক হয়।
এত রোজগার করে বাড়িতে পাঠাচ্ছে, বাড়িতে নিয়ে আসছে, একটাই আশা যে বাড়ির মেয়েগুলো, স্ত্রীগুলো একটু নামাজ পড়বে। মেয়েরাও নামাজ পড়ে না, ঠিক বলছি না ভুল বলছি? বাড়ির মেয়েরা নামাজ পড়ে না। কিছু কিছু মেয়ে ছেলে লজ্জা বলে কিছু না, কিছু কিছু মেয়েদের লজ্জা নয়, এতেই লজ্জা শরম মেয়েদের একটু কম। না মাথায় ঠিক মতো কাপড় আছে, না মুখে আছে, না গায়ে আছে, না শরীরে আছে, লজ্জা এমনিতে কম ওদের। ঈদের সময় দেখেননি, খবরে দেখেননি, মোবাইলে দেখেন না, ছেলেরা ভাইয়েরা বিদেশে থাকে, জিজ্ঞাসা করুন শহরে কি হয়েছে। কলকাতায় মেটিয়াবুরুজে, বাঁকড়াতে, খিদিরপুরে, ডোমজুড়ে ভাবছেন মুসলমান ঈদ এসেছে, স্টেজ তৈরি করে বড় বড় ডেক লাগিয়েছে, গান বাজছে, বড় বড় ডেক লাগিয়েছে, গান বাজছে, আর ওই সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলে মেয়ে নাচছে। মুসলমান ইসলাম মানে না। সারা মাস রোজা রাখলো, সারা মাস রোজা রাখলো, আর ঈদের দিনে শেষ করে দিল। ইসলাম মানে না, হারাম মানে না। ওর বাপকেও কেউ বুঝাতে পারে না, ছেলেকেও কেউ বুঝাতে পারে না। বাপও নাচছে, ছেলেও নাচছে। অন্য রাজ্যের মানুষ বেশিরভাগ, আমার যতটুকু দেখলাম বাইরের মানুষ। লজ্জা বলে কিছু নেই। মেয়েগুলো এমন ভাবে ঈদের সময় বেরিয়েছে, আমরাও তো জলসায় যাচ্ছি, রাস্তায় যাচ্ছি, গাড়িতে আছি, চোখে তো পড়ছে, বোঝা যাচ্ছে এটা মুসলমানের মেয়ে। একটা বাইকে একটা ছেলে বসেছে, পিছনে তিনটে মেয়ে বসেছে, কিছু ছেলেও আছে ছেঁচড়া। একটা বাইকে তিনজন পিছনে বসিয়েছে, বোঝা যাচ্ছে মুসলমান। কার সাথে যাচ্ছে ওটা? ওর সঙ্গে দেখা দেওয়া যায় যাচ্ছে? যার পিছনে বসেছে ওই ছেলেটার সাথে দেখা দেওয়া যায় যাচ্ছে? ওটা কে পিছনে বসেছে? থেকে থেকে ব্রেক মারছে, মুচড়ে ঘাড়ে উঠে চোখে দেখছি মনে হচ্ছে পায়ের স্যান্ডেলটা খুলে মুখে মেরে দিই। গায়ে শরীরে রক্ত গরম হয়ে যাচ্ছে দেখে যে মুসলমান, অন্য ধর্মের মানুষগুলো কি বলবে, যে কারা তো মুসলমান। চোখে যদি দেখেন মনে হবে যেন গায়ের শরীরে রক্ত গরম, পায়ে স্যান্ডেলটা খুলে মুখে মারি। মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে ঈদে ঘুরতে বেরিয়েছে, বেড়াতে বেরিয়েছে, মোটরসাইকেলের পিছনে ছুটছে, বাজারে রাস্তায় আমতলায় ছুটছে।
ও যুবকেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাইজান, আরবের প্রেসিডেন্ট ছিলেন হযরতে ওমর। হযরতে ওমরে ফারুক হুজুরের ছেলের নাম হলো আব্দুল্লাহ। আর তখনকার জামানায় প্রধান বিচারপতি ছিলেন হযরতে আলী। হযরতে ওমরের ছেলের নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ আর আলী হুজুর দুজনে ভাইজান একই মাদ্রাসায় পড়াশোনা করে। ও আমার ভাইজান, ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, হযরতে আব্দুল্লাহ আর হুসাইন দুজনে একই মাদ্রাসায় পড়াশোনা করে। হযরতে হুসাইন নিজের কলমটা জমিনে ফেলে দেয়, আব্দুল্লাহকে বলে তোলো, আব্দুল্লাহ তুলে দেয়, আবার জমিনে কলম ফেলে দেয়, আব্দুল্লাহকে বলে তোলো। এইভাবে হুসাইন বারবার কলম জমিনে ফেলে আব্দুল্লাহ তুলে দেয়। ওই সময় আব্দুল্লাহ বলেছিলেন, হুসাইন, আমি কি তোমার খাদেম? তুমি বারবার কলম জমিনে ফেলো আর আমাকে বলো তুলতে, আমি কি তোমার খাদেম? ও আমার ভাইজান, ওই সময় হযরত হুসাইন বলেছিলেন, ও আব্দুল্লাহ, তুমিও আমাদের খাদেম, তোমার আব্বাও আমাদের খাদেম। প্রধান বিচারপতি আলীর ছেলে হযরতে হুসাইন, আর প্রেসিডেন্ট হযরতে ওমর, ওমরে ফারুক হুজুরের ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহকে বলেছে হুসাইন, তোমার আব্বাও খাদেম, তুমিও আমাদের খাদেম। প্রেসিডেন্ট তো কি হয়েছে? প্রেসিডেন্টের ছেলেকে যদি কেউ খাদেম বলে, বলেন দেখি, প্রেসিডেন্টের সম্মান বেশি না প্রধান বিচারপতির সম্মান বেশি? এই কথা বলেন এখানে। আমাদের দেশের প্রধানমন্ত্রী এখন আছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর সম্মান বেশি না সুপ্রিম কোর্টের জজ সাহেবের সম্মান বেশি? কথা বলেন এখানে। প্রেসিডেন্টের সম্মান বেশি। যদিও আলী হুজুর প্রধান বিচারপতি, কিন্তু তখনকার জামানায় প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর। 12.5 বছর রাষ্ট্র চালিয়েছিলেন। জোরে বললেন না? আর একটু জোরে হলো না? প্রেসিডেন্ট, রাষ্ট্র নেতা, আরবের বাদশা, গভর্নর, প্রধানমন্ত্রী আরবে তখনকার জামানায় ছিল, 12 বছর রাষ্ট্র চালিয়েছে। বলে হুজুররা রাজনীতি করবে কেন, আলেমরা রাজনীতি করবে কেন? কোরআন শরীফে রাজনীতি আছে তো নাকি? এই কথা বলেন, কোরআন শরীফে রাজনীতিকের ব্যাপারে আছে? কোরআন শরীফে শিক্ষা দেওয়া আছে, রাজনীতি করার কথা বলা আছে তো নাকি? বিশ্ব নবী কোরআন এনেছিলেন, কোরআনের কায়েম করেছিলেন। জোরে বলে, আর একটু জোরে বলেন। বিশ্ব নবী আরবের বুকে কোরআন প্রতিষ্ঠিত করে, কোরআনের কানুন প্রতিষ্ঠিত করেছেন আরবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তুমি রাজনীতি করবে, বিচার করবে। উসমান গনি, হোসাইন হুজুর ভুল করেছে, হযরতে হাসান ভুল করেছে, হযরতে মুআবিয়া ভুল করেছে, বলো না ভুল বললাম? আলেমটা বলবে তাড়াতাড়ি তুই তওবা কর, নবী ভুল করেছে বলেছিস, ঈমান চলে গেছে, তওবা কর। বেয়াদবি করতে যাবেন না, যেখানে সেখানে বেয়াদবি করবেন না। যারা বেয়াদবি করেছিল আর জেলে পড়ে গেছে, লাইফ শেষ হয়ে গেছে। বেয়াদবি করতে গেছে, শেষ হয়ে গেছে। জেন্ত বাইরে বেরোবে না মরে বাইরে বেরোবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বেয়াদবি করতে গেছে যে হুজুরদের মানবো না, ছটা হুজুরকে গ্রামে আসতে দেবো না, এলাকায় আসতে দেবো না। যে সরবেড়িয়া, ধামাখালি, উচ্চেখালি, বাসন্তী, ক্যানিং, সন্দেশখালি আসতে দেবো না, ছটা ভাইজানকে এলাকায় আসতে দেবো না। ভাঙড়ের বাদশা কত কটূক্তি করলো, এখন জেলের ভিতরে লাইনে দাঁড়িয়ে আছে 24 ঘন্টা ওষুধ নেবার জন্য। ভেতরের কন্ডিশন ভালো নয়, ভালো নয়। আমাদেরই ছেলেরা জেল থেকে বেরিয়েছে, ওদের বলে বাইরে বেরিয়ে আগে হুজুরদের কাছে যাবি, ভাইজানদের কাছে গিয়ে বলবি আমাকে যেন মাফ করে দেয়, আমি বাঁচবো কি মরবো ঠিক নাই, আমার ভেতরের কন্ডিশন মোটে ভালো নয়, অনেক বেয়াদবি করেছি ভাইজানদের সাথে, কটূক্তি করেছি, তাদের বদদোয়া লেগে গেছে, মাফ করে দিতে বলবি। ইজ্জত দিবার মালিক কে? আল্লাহ। এত আস্তে বলছেন কেন? আল্লাহ। এত আস্তে বলছেন কেন? আল্লাহ। ইজ্জত দিবার মালিক কে? আল্লাহ। আলেমদের সাথে বেয়াদবি করবেন না। নবীর উম্মতিরা, ও আমার ভাইজান, ও নওজওয়ানেরা, যুবকরা, মুসলমান ঘরের ছেলেরা, হযরতে আব্দুল্লাহ ছুটে গিয়ে বাড়িতে চলে যায়। আব্বাজান, আমি আর মাদ্রাসায় যাব না, মাদ্রাসায় যাব না। কেন বাবা? আমার খাদেম বলেছেন আর মাদ্রাসায় যাব না। ও বাবা আব্দুল্লাহ, কি চাই? হোসাইনের ফয়সালা চাই, হোসাইনের বিচার চাই। সবাই সামনে আমাকে অপমান করেছে, সেই বিচার আপনাকে করে দিতে হবে। ও আমার ভাইজান, হযরত ওমর বলেছিলেন, বাবা আব্দুল্লাহ, এর ফয়সালা আমি জুম্মার দিনে করব। হুজুর আমার জুম্মার নামাজ আদায় করলেন মদিনার মসজিদে নববী শরীফে। হযরত ওমর ফারুক জুম্মার নামাজ আদায় করে হুসাইনকে ডাক দিলেন, ও বাবা হুসাইন, দাঁড়িয়ে যাও, তুমি কি আমার ছেলে আব্দুল্লাহকে খাদেম বলেছো, আমাকে খাদেম বলেছো? ওই সময় ভাইজান হযরত ওমর ফারুক হোসাইন বলেছিলেন, ও নবী সাহাবী ওমর, আপনি আমার মাথায় হাত রেখে বলেন, এই দুনিয়ার জমিনে আমার নানা জান বিশ্ব নবী রাসূলুল্লাহর কি খাদেম না প্রেসিডেন্ট হয়েছেন কার ওসিলায়? নবীর জমিনে আপনি দুনিয়ায় আপনি আমার মাথায় হাত রেখে বলে দেন, ও নবীর উম্মতেরা, ওই সময় হযরত ওমর ফারুক দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদেন আর বলেন, ও বাবা হোসাইন, এই কথাটা তুমি আমাকে কি লিখিত করে দেবে? হুজুর আমার বললেন যে লিখিত দিয়ে দেব। ও আমার সন্তান আব্দুল্লাহ, যাও বাগানে চলে যাও, বাগান থেকে একটা খেজুরের পাতা নিয়ে আসো। আব্দুল্লাহ ছুটে ছুটে বাগান থেকে খেজুরের পাতা নিয়ে আসে। হোসাইন লিখতে শুরু করে দিলেন, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমি হলাম আলী ইবনে হোসাইন, আমি হলাম আলী ইবনে হোসাইন। এই দুনিয়ার জমিনে আমার নানা জানের খাদেমি করতে দেখেছিলাম ওমরকে। ওমর হলো বিশ্ব নবীর খাদেম। হযরত ওমর সন্তানকে ওসিয়ত করে দিলেন, ও আমার সন্তান, আমি ওমর যেদিনে মারা যাব, আমি ওমর যেদিন ইন্তেকাল হয়ে যাব, এই লেখাটা আমার কাফনের ভিতরে দিয়ে দেবে। হোসাইনের এই লেখাটা আমার কাফনের ভিতরে দিয়ে দেবে। আমি ওমর যদি কিয়ামতে আটকে যাই, আমি ওমর যদি কিয়ামতে আটকে যাই, আল্লাহ যদি আমাকে আটকে দেয়, আল্লাহ যদি আমার আমল পছন্দ না করে, ওই সময় আমি আমার আল্লাহকে দেখাবো, ও আমার আল্লাহ, ইনি হলেন বিশ্ব নবীর নাতি হোসাইন। হোসাইন লিখে দিয়েছে দুনিয়াতে, আমি দুনিয়ার জমিনে বিশ্ব নবীর খাদেম ছিলাম। আর একটু জোরে বলো না, আর একটু জোরে বলো না। হযরত ওমর ফারুক হুজুর, আরে প্রেসিডেন্ট ওমর, নবী সাহাবী, এমনি সাহাবী, রাসূলের সাহাবী, জান্নাতের সার্টিফিকেট হাতে পাওয়া সাহাবী। জোরে বললেন না সুবহানাল্লাহ। জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়েছে রাসূলুল্লাহ। হযরত ওমর হুজুরকে বলেছিলেন, আমার ওমর ফারুক জান্নাতি। কেন ভাববেন? মনে পড়ে কিয়ামতের কথা মনে পড়ে? হযরত ওমর জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়েও ভাবছে, যদি আমি আটকে যাই কিয়ামতের দিনে, যদি আল্লাহ আমাকে আটকে দেন, যে আমার আমল পছন্দ না হয় আল্লাহর কাছে, কিয়ামতের দিনে যদি আমি আটকে যাই, আমার আল্লাহকে তখন এই লিখিতটা দেখাবো, আল্লাহ রসুলের নাতি হোসাইন আমাকে লিখে দিয়েছে জেন্দা অবস্থায়, আমি নাকি দুনিয়ায় বিশ্ব নবীর খাদেম ছিলাম। জোরে বলেন।
আমার ভাইজানেরা, এই জবানটা ঠিক রাখবেন, জবান খারাপ করবেন না। আল্লাহ ক্ষমতা দেয়, শক্তি দেয়, পরীক্ষা করে। হযরতে ওমরে ফারুক প্রেসিডেন্ট, আর পাশে মেয়ে দাঁড়িয়ে আছে, দুধটা মেয়ের মা মেয়েকে বলছে একটু পানি মিশাও, পানি মিশাও। এরকম চোর এখন আছে তো নাকি? আছে তো। নিয়ে ঠিক রাখবে। আল্লাহ ক্ষমতা দেয়, শক্তি দেয়, এই ক্ষমতায় অপচয় করবেন না। বাড়া ভালো, অতি বাড়া ভালো নয়। বাড়া ভালো, বেশি বার ভালো নয়। যত কম কথা বলবেন, যত কম বোঝার চেষ্টা করবেন, যত কম ক্ষমতা দেখাবেন, তত ভালো। শক্তি আছে বলে ক্ষমতা দেখাবো, দেখাতে যাবেন না। যার কেউ নাই তার আল্লাহ আছে। জোরে বলে, আইডি জোরে বলে। মেয়েটা দাঁড়িয়ে মাকে বলছে, মা, প্রেসিডেন্ট ওমরে ফারুকের রাষ্ট্র, ওই অন্যায়টা করুনি মা, আমাদের দেশের প্রেসিডেন্ট ওমর। জোরে বলেন, আইডি জোরে হলো না? প্রেসিডেন্ট বাড়ির সাথে এসেছে, শুনছে সব হযরত ওমর। মা, আমাদের রাষ্ট্রের প্রেসিডেন্ট হযরত ওমর, ওমরের কানুন চলছে মা, এই অন্যায়টা করুনি। হযরত ওমরে ফারুক হুজুর অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়িতে চলে গেলেন। সকালে পাঠালেন, যাও ওই গয়লাওয়ালাকে ডেকে নিয়ে আসো। কাঁপছে ভয়, প্রেসিডেন্ট ডেকেছে, আরবের প্রেসিডেন্ট ওমরে ফারুক। গয়লাওয়ালার মেয়েটাও এসছে, এখানে আসো, তোমার মেয়েটার সাথে আমার ছেলের বিয়ে দেবো। জোরে বললেন না? আর একটু জোরে হলো না? দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, হুজুর আপনি প্রেসিডেন্ট আর আমি কোথায় গয়লাওয়ালা, কোথার সাথে কোথায়, হুজুর আপনি কি মজা করছেন নাকি? এই তুমি রাজি? হুজুর আপনি আমাকে মজা করছেন, আপনি প্রেসিডেন্ট আর আমি কোথায় একটা মেয়ে।
মুসলমান ঘরের ছেলেরা, উম্মতেরা, ও আমার ভাইজান, যতদিন বেঁচে থাকবে এই জবান থেকে কাউকে কষ্ট দেবেন না, এই জবান থেকে খারাপ কথা বের হবে না।